নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হোক রক্তের বন্ধনে, গোটা রাজ্য জুড়ে চর্চিত এই বিষয় যেন আবারও প্রমাণিত হলো রক্তদান শিবিরকে ঘিরে। প্রয়াত রতন প্রয়াত মাখনলাল সাহার ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হলো দশম রক্তদান শিবির। এমএল প্লাজা কমপ্লেক্সে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। শিবিরে দুস্থদের হাতেও বিতরণ করা হয় বস্ত্র। প্রয়াত মাখনলাল সাহা ছিলেন রাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পিতা। রাজ্যের মানুষের কাজ এবং স্বাভাবিক অধিকার কোথায় খর্ব হচ্ছে সেই বিষয়ে জনসাধারণকে অবগত করতে রাজ্যে এলেন মানবাধিকার ফাউন্ডেশনের সর্বভারতীয় নেতৃত্ব। ফাউন্ডেশনের সর্বভারতীয় চেয়ারম্যান সৌরভ মুখার্জি রাজ্যে এসে মুখোমুখি হয়েছিলেন সাংবাদিকদের। সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ বিকাশ সাহা। রাজ্য সফরকারী সর্বভারতীয় প্রতিনিধি দলটি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবেন জনসাধারণের সাথে, এমনটাই জানালেন প্রতিনিধি দলটি। প্রেমিকাকে কটূক্তি করার অভিযোগে খুন হল বছর তেইশের সায়ন ভৌমিক। শুক্রবার প্রকাশ্য দিবালোকে আমতলী বাজার সংলগ্ন এলাকায় বচসা বাঁধে সম্রাট দেবনাথ এবং সায়ন ভৌমিকের। একটা সময় এই এই বছর এই সাথে লোহার রড দিয়ে সম্রাট সায়নের মাথায় আঘাত করে। খবর পেয়ে ঘটনাস্থলে আমতলী থানার পুলিশ রক্তাক্ত সায়নকে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মূল অভিযুক্ত সম্রাট দেবনাথকে আটক করা হয়, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আমতলী থানার পুলিশ। রাজ্য পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন জেলাতে শুরু হয়েছে রান ফর ইউনিটি। শুক্রবার পশ্চিম জেলার উদ্যোগে কোন কোনজুটিনগর পুলিশ মাঠে অনুষ্ঠিত হলো কর্মসূচি। মোট পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় ছেলে ও মেয়েদের বিভাগের দশ জন করে মোট কুড়ি জনকে পুরস্কৃত করা হয় প্রতিযোগিতা শেষে। প্রতিযোগিতার উদ্বোধন করেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। মোট তিনশো জন প্রতিযোগী রান ফর ইউনিটিতে অংশগ্রহণ করেন। আগামী পাঁচ ফেব্রুয়ারি সিপাহাটে অনুষ্ঠিত হবে ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির বার্ষিক সম্মেলন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। শুক্রবার পরিচালন সমিতির প্রধান কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করেন পরিচালন কমিটির প্রতিনিধিরা। পাশাপাশি বর্তমান সময়ে রাজ্যের প্রতিটি ন্যায্য মূল্যের দোকানে রাজ্য সরকারের তরফ থেকে কার্ড কিছু পাঁচ কিলো করে চাল দেওয়ার যে সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে সেই সিদ্ধান্তকেও অভিনন্দন জানিয়েছেন পরিচালন কমিটি।
লোকসভা নির্বাচনের ঘোষণা এখনো হয়নি। নির্বাচনী প্রস্তুতি প্রক্রিয়া শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। পাশাপাশি দলগুলোর শাখা সংগঠনগুলো এই প্রক্রিয়াতেই নিজেদের সামিল করে চলেছে। শুক্রবার বিজেপির এসসি মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক আলোচনা চক্র। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে আলোচনা চক্রে উপস্থিত ছিলেন বিজেপির এসসি মোর্চার জাতীয় সচিব নীল উপম দাস এবং মোর্চার রাজ্য সভাপতি অরিন্দম দেব সহ আরো অনেকেই। রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা স্তরের শুরু হয়েছে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। দু হাজার চব্বিশ সালে গোটা রাজ্যে পালিত হচ্ছে পঞ্চাশতম বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, যার অঙ্গ হিসেবে শুক্রবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে শুরু হলো রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে স্মরণিকার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। প্রদর্শনীতে অংশগ্রহণকারী বিভিন্ন বিদ্যালয়ের প্রদর্শিত মডেলগুলি দেখেন উপস্থিত অতিথিরা। বর্তমান সময়ে রাজ্যে সুশাসনের নামে চলছে কুশাসন। নারী নির্যাতন, খুন, ধর্ষণ বেড়েই গেছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দশটি চিঠি প্রেরণ করেছে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে সংগঠনের নেতৃত্ব পান্না দে অভিযোগ করে বলেন, রাজ্যে সুশাসনের নামে চলছে অপশাসন। রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রাজ্যের মুখ্যমন্ত্রীর নামকে কালিমালিপ্ত করেছে এমনই অভিযোগ করলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। তিনি বলেন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের রোমান স্ক্রিপ্টে যদি কেউ উত্তর না লিখে থাকে তা দেখবার কোনো পরিকাঠামো নেই বলে দাবি করেছিলেন পর্ষদ সভাপতি। পর্ষদ সভাপতির এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন বিরোধী দলনেতা। শুক্রবার সাংবাদিক সম্মেলনে জোরালো কণ্ঠে এই দাবি জানান। রাজ্যের মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনে আগ্রহ বৃদ্ধিতে এবং স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে শুরু হলো ফিশ ফেস্টিভ্যাল। শুক্রবার থেকে পূর্বাশা গ্রাউন্ডে শুরু হয়েছে এই উৎসবের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এবং তার সঙ্গে আরো অনেকেই। উদ্বোধনী দিনে বিভিন্ন রাজ্যের প্রান্তের মৎস্য চাষীদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। সিবিসিসি এবং আইএলএস এর যৌথ উদ্যোগে এবার আইএলএস চত্বরে শুরু হতে যাচ্ছে ক্যান্সার প্রতিরোধক চিকিৎসা কেন্দ্রের। আগামী চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবসের দিনে এই কেন্দ্রের উদ্বোধন হবে বলেই জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ। সঙ্গীত গুরু পণ্ডিত রতন সেনগুপ্তের জন্মদিন উপলক্ষে আয়োজিত হল শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান। সুরালোকের পক্ষ থেকে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে অনুষ্ঠানে অংশ নেন রাজ্যের শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পীরা। অনুষ্ঠানকে ঘিরে সাংস্কৃতিক প্রেমীদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে রাজ্য জুড়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ। সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিকরাও হাতে নিয়েছে বিশেষ কর্মসূচি। শুক্রবার এই উপলক্ষে রান ফর ইউনিটির আয়োজন, বসে আঁকো প্রতিযোগিতা, সচেতনতামূলক আলোচনা এবং বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিলেন সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত সহ আরো অনেকেই।
পানিসাগরের রোয়া অভয়ারণ্যে অনুষ্ঠিত হল বিশ্ব জলাভূমি দিবস। দিবসকে সামনে রেখে রোয়া অভয়ারণ্যে অনুষ্ঠিত হল রোয়া ইন্টারপ্রিটেশন সেন্টার কমিউনিটি হলের উদ্বোধন করলেন জেলার সভাধিপতি ভবতোষ দাস। উপস্থিত ছিলেন উত্তর জেলার বন দপ্তরের কর্মীরা। কর্মসূচিকে ঘিরে পানিসাগর মহকুমার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। দু হাজার চব্বিশ লোকসভার প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি দল। পাহাড়ে এবং সমতলে চলছে নানান রকমের কর্মসূচি। জোর দেওয়া হয়েছে বিভিন্ন সাংগঠনিক সভাগুলিতে। শুক্রবার তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হল সাংগঠনিক বৈঠক। প্রেমতলা মাল্টিপারপাস হল ঘরে বৈঠকে আঠাশ পরিবারের সাতাশি জন ভোটার যোগ দিলেন বিজেপির পতাকা তলে। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য যুব মোর্চার সচিব অসীম কুমার, ত্রিপুরা গোমতী জেলার প্রভারী সহ অন্যান্যরা। শিক্ষক বদলিকে কেন্দ্র করে স্কুলে তালা ঝুলিয়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ ছাত্রছাত্রীদের। ঘটনা মেলাঘর কলম কমলক্ষেত পশ্চিমপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রাইমারি স্কুলে ষাট জন স্টুডেন্ট রয়েছে, তার মধ্যে টিচার রয়েছেন চারজন, তার মধ্যে আবার একজনের বদলি, তা কিছুতেই মেনে নিতে পারছেন না ছাত্রছাত্রীরা। অবরোধের খবর পেয়ে বিদ্যালয় প্রাঙ্গণে ছুটে যায় মোহনভোগ ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তথা ব্লক এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জিতেন্দ্র দাস। তিনি কথা বলেন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে দ্রুত সমস্যা সমাধানের জন্য এবং আশ্বাস দেন তিনি। পরে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, তিনি জানতে পেরেছেন ওই শিক্ষককে যে বিদ্যালয়ে বদলি করা হয়েছে সেই বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক রয়েছে, তাই ওই বিদ্যালয়ের কথা চিন্তা করে কলমক্ষেত নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে একজন শিক্ষককে সেখানে স্থানান্তর করা হয়েছে। আলাদা রাষ্ট্র গঠনের পথে হাঁটবে দক্ষিণ ভারত, চাঞ্চল্যকর দাবি করলেন কর্ণাটকের কংগ্রেসের সাংসদ ডি কে সুরেশ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডি কে শিবকুমারের ভাই বলেন, দক্ষিণ ভারত থেকে কর আদায় করে সেটা উত্তর ভারতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই অন্যায় যদি না শুধরানো হয় তাহলে দক্ষিণের রাজ্যগুলো আলাদা রাষ্ট্রের দাবি জানাতে বাধ্য হবে। এই মন্তব্যকে হাতিয়ার করে শুক্রবার রাজ্যসভায় সরব হয়েছেন রাজ্যসভার দলনেতা পীযূষ গোয়েল। বিতর্কিত মন্তব্যের জন্য কংগ্রেসকে ক্ষমা চাইতে হবে বলেই দাবি করেন বিজেপি সাংসদ। সেই সঙ্গে সুরেশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানান কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গের কাছে। খাড়গে বলেন, দেশভাগের কথা বললেই কেউ কাউকে বরদাস্ত করা হবে না, সে দলের সে যে দলেরই সদস্য হোক না কেন। মল্লিকার্জুন খাড়গে নিজে বলেছেন, কাশ্মীর থেকে কন্যাকুমারী আমরা সকলে এক, একই থাকব। ত্রিপুরা পুলিশ প্রশাসনের দেড়শো বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল ম্যারাথন দৌড়। শুক্রবার সকাল সাতটা নাগাদ বিলোনিয়া থানা কর্নার থেকে শুরু হয় ম্যারাথন দৌড়ের। পতাকা নেড়ে ম্যারাথন দৌড়ের সূচনা করেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। মহিলা পুরুষ পুলিশ কর্মীরা, সিভিল ডিফেন্সের কর্মী, ভলেন্টিয়ার্সরা এবং এসপিও কর্মীরা উপস্থিত ছিলেন ম্যারাথন দৌড়কে কেন্দ্র করে। পাঁচ কিলোমিটার এই ম্যারাথন দৌড় থানার কর্নার থেকে শুরু হয়ে ব্যাংক রোড, হাসপাতাল road, jail road, Satmura police line, college square এবং চার নম্বর ব্রিজ হয়ে আবারও থানা কর্নারের সামনে গিয়ে শেষ হয়। পুরুষ মহিলা এই দুটি বিভাগে হয় ম্যারাথন দৌড়। দুটি বিভাগের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক সিনহা।
বুধবার রাতে হেমন্ত সোরেন গ্রেপ্তারের পর থেকেই ঝাড়খণ্ডের রাজনীতিতে সাসপেন্স শুরু হয়। হেমন্তের জায়গায় চম্পাইকে নেতা হিসেবে বেছে নেয় জে এম এম। বুধবার রাতে চম্পাই রাজভবনে গিয়ে সরকার গড়ার দাবি জানিয়ে আসেন। বিধায়কদের সমর্থনে চিঠিও জমা দেন, কিন্তু রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনে গড়িমসিতে বৃহস্পতিবার তার শপথ নেওয়া হয়নি। এদিকে রাজ্যপাল সরকার গঠনের আহ্বান না জানানোয় চম্পাই রাতে তার শিবিরের বিধায়কদের তেলেঙ্গানায় পাঠানোর সিদ্ধান্ত নেন, কিন্তু দৃশ্যমানতা কম থাকায় অজুহাত দেখিয়ে উড়ান বাতিল করা হয়। এরপর বেশি রাতে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন চম্পাইকে মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে আমন্ত্রণ জানান। সেই মতো শুক্রবার রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন চম্পাইকে শপথ বাক্য পাঠ করান। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন জে এম এম নেতা চম্পাই সোরেন। কমলপুর কৃষি প্রধান অঞ্চলগুলিতে আলু এবং টমেটো গাছে ধসা রোগের আক্রমণ দেখা দিয়েছে। আলু ও টমেটো চাষিদের মাথায় হাত পড়েছে। কমলপুর কৃষি প্রধান অঞ্চল বলে পরিচিত মিথিরমিয়া, বামনছড়া, দারাং, দক্ষিণ মানিক রবি ফসল এবং আলু টমেটো গাছে ধসা আক্রমণে ফলনকৃত গাছগুলিতে পাতা কুকড়ে মরে যাচ্ছে। চাষিরা উদ্বিগ্ন হয়ে পড়েছে। আলু ও টমেটো গাছগুলিকে বাঁচানোর জন্য কীটনাশক ঔষধ ব্যবহার করে রক্ষা করতে পারছেন না তারা। অসমে বৃষ্টিপাত, অনবরত আকাশ মেঘাচ্ছন্ন, অতিরিক্ত কুয়াশার দরুন আলু এবং টমেটো সহ বিভিন্ন সবজিতে ধসা রোগের আক্রমণ দেখা দিয়েছে বলে জানান মহকুমার দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা। তিনি বলেন, আবহাওয়ার কারণে ধসার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। নেশামুক্ত ত্রিপুরা গড়া স্লোগানকে সামনে রেখে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে বহিরাজ্যে প্রতিনিয়ত রাজ্যকে রাজ্য থেকে গাঁজা পাচার হচ্ছে, তা আবার প্রমাণিত। বুধবার রাতে আমবাসা রেল স্টেশনে দুই ব্যক্তি দুটি ব্যাগ নিয়ে রেলের জন্য অপেক্ষা করছিল। এমন সময় আমবাসা রেল পুলিশের কনস্টেবল রাজেশ ঘোষ ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেই অপর একজন পালিয়ে যায়। তখন রাজেশ ঘোষ কিষান দেববর্মা নামের একজনকে আটক করে ব্যাগে তল্লাশি চালায়। দুটি ব্যাগে তল্লাশি চালিয়ে আটটি প্যাকেটে চব্বিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ চল্লিশ হাজার টাকা বলে জানায় পুলিশ। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুক্রবার সকালে গোমতী জেলার এক ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। ম্যারাথন দৌড়ে বিএসএফ, টিএসআর, গোমতী জেলার পুলিশের সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন মূল অনুষ্ঠানটি হয় উদয়পুর রমেশ চৌমুহনী এলাকা থেকে। ফ্ল্যাগ নাড়িয়ে সূচনা করেন গোমতী জেলার পুলিশ সুপার রমিত পাঠক। দীর্ঘ পাঁচ কিলোমিটার শেষে উদয়পুর জামজুড়ি বিদ্যালয় ময়দানে তার সমাপ্তি ঘটে। পুলিশ সুপার জানান, গোটা ভারতবর্ষের মধ্যে একশো পঞ্চাশ বছর পূর্তি পালন করেছে ত্রিপুরা পুলিশ। এটা অন্যান্য রাজ্যের তুলনায় ব্যতিক্রম। তাছাড়া দু হাজার বারো সালে রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুরস্কার হিসাবে ত্রিপুরা পুলিশকে সংবোধন করা হয়, কারণ ত্রিপুরা পুলিশ ট্রাফিক আইন থেকে শুরু করে সাইবার ক্রাইমের উপর নজর দিয়েছে ত্রিপুরা পুলিশ। এক মাসে চারবার ফের আমেরিকায় মৃত্যু হলো ভারতীয় বংশোদ্ভূত পড়ুয়ার। বৃহস্পতিবার মৃত্যু হয়েছে ওহিওতে পাঠ্যরত শ্রেয়াস রেড্ডি বেনিগারের কিভাবে মৃত্যু হলো ওই পড়ুয়ার সে নিয়ে এখনো প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে শ্রেয়াসের মৃত্যুর তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, চলতি সপ্তাহে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে উদ্ধার হয় ভারতীয় পড়ুয়ার নীল আচার্যের দেহ। তার আগেও মৃত্যু হয়েছে দুই ভারতীয় পড়ুয়ার। জানা গিয়েছে, ওহিওর লিডার স্কুল অফ বিজনেসের পড়ুয়া ছিলেন শ্রেয়াস। বৃহস্পতিবার তাকে উদ্ধার করা হয়, তার মৃতদেহ উদ্ধার হয়। তবে কি কারণে মৃত্যু হলো শ্রেয়াসের তা এখনো জানা যায়নি। পাখির চোখ আসন্ন লোকসভা নির্বাচন। শুক্রবার তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে প্রেমতিরা মাল্টিপারপাস হলঘরে বিজেপির এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠককে কেন্দ্র করে একটি যোগদান সভার আয়োজন। বিজেপিতে যোগদান করলেন বিভিন্ন দল ত্যাগ করে আঠাশ পরিবারের সাতাশি জন ভোটার। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি Rajib Bhattacharya, general secretary Bipin Debbarma, M L A Shambhulal Chakma থেকে শুরু করে অন্যান্যরা। ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তি উপলক্ষে পুলিশ প্রশাসনের ব্যাপক আয়োজন, যাকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে চলছে বিভিন্ন ধরনের কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল ম্যারাথন র্যালি। র্যালিটি এসে শেষ হয় সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকের সামনে। উপস্থিত ছিলেন জেলা police super B J Reddy সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে জেলা পুলিশ সুপার বলেন, অত্যন্ত দক্ষতার সাথে দীর্ঘ দেড়শো বছর ধরে কাজ করে চলেছে ত্রিপুরা পুলিশ। বিশেষ করে নাশকতা দমনে ত্রিপুরা পুলিশের ভূমিকা ছিল অন্যতম। তবে বর্তমান সময়ে দুটি মূল সমস্যার বিরুদ্ধে লড়াই করছে ত্রিপুরা পুলিশ, যার মধ্যে অন্যতম হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা বানানো, এবং এই উদ্যোগকে অনেকটা এগিয়ে গিয়েছে ত্রিপুরা পুলিশ। তারপরও আগামী দিনগুলোতে একইভাবে নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কাজ চলবে এবং চলবে অভিযান। সার্বিকভাবে ত্রিপুরা পুলিশ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে অভূতপূর্ব কাজ করে চলেছে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।